আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। জানিয়ে দিচ্ছি এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। এবার লাফিয়ে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। তেইশ থেকে সাতাইশে মে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় তাপ প্রবাহের সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বাংলাদেশের আবহাওয়াবিদ জানান, গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির প্রবণতা আজ থেকে অনেকটাই হ্রাস পেয়েছে। তবে বুধবার থেকে সারা দেশে দিনের তাপমাত্রা দুই ডিগ্রি বাড়তে পারে। সেই সঙ্গে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পরবর্তী পাঁচ দিনে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এ সময় দেশের ক্ষুদ্র ক্ষুদ্র স্থান কেন্দ্র করে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে মে মাসের উনিশ তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। এছাড়া আগামী তেইশে মে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে এবং পরবর্তীতে সেটি আরও শক্তিশালী হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, এদিন দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়ার কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকতে পারে। তবে উত্তরবঙ্গের সবকটি জেলারই কোথাও না কোথাও বিক্ষিপ্ত বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন।